নমস্কার, আমি Sreeja. মালেগাঁও বিস্ফোরণ কাণ্ডে বেকসুর খালাস পেয়ে গেল সাধ্বী প্রজ্ঞা। মূলত সাধ্বী প্রজ্ঞা এবং তার সঙ্গে তার সহযোগী বেশ কিছু লোকজন। যেহেতু সাধ্বী প্রজ্ঞা বিজেপির এক্স এমএলএ, যেহেতু সাধ্বী প্রজ্ঞার বিরুদ্ধে ফাঁসির আবেদন জানিয়েছিল এনআইএ, তাই সাধ্বী প্রজ্ঞার নামটাই সব থেকে বেশি হাইলাইটেড হবে, সেটাই স্বাভাবিক। তো যাই হোক, সাধ্বী প্রজ্ঞা এবং তার সহযোগীরা সকলেই বেকসুর খালাস পেয়ে গেছে। এবং তারপরেই আমি দেখেছি যে উনি প্রেস কনফারেন্স টনফারেন্স করে বলেছেন যে উনি এতদিন ধরে প্রচণ্ড মনে কষ্টে ছিলেন, অত্যন্ত দুঃখের মধ্যে ছিলেন যে ওনার নামে এরকম একটা খারাপ কথা রটানো হচ্ছে, কিন্তু আসলে হিন্দুরা সন্ত্রাসবাদী হতে পারে না এবং এই জয় নাকি হিন্দুত্বের জয়, মানে এটা আইনের কোনো জয় নয়, অ্যাকর্ডিং টু সাধ্বী প্রজ্ঞা এটা নাকি হিন্দুত্বের জয়। তো ঠিক আছে, বিজেপির এক্স এমএলএ যখন তখন হিন্দুত্বের জয় বলবে, এটাই তো স্বাভাবিক, এটাই তো ওদের ব্রেড অ্যান্ড বাটার, এই হিন্দুত্বই তো ওদের বাঁচিয়ে রেখেছে। তো সেক্ষেত্রে হিন্দুত্বের জয় বলেছে সাধ্বী প্রজ্ঞা, মেনে নিলাম, মেনে নেওয়া ছাড়া আমাদের আর কোনো উপায়ও নেই, সেটাও একটা ঘটনা, অবশ্য খুব গুরুত্বপূর্ণ ঘটনা। তো এই হিন্দুত্বের জয় যেটা হয়েছে, এখন প্রশ্ন হচ্ছে আমরা যারা ভারতবাসী, যারা একটু সুস্থভাবে চিন্তা করতে পারি, তাদের মনে অবশ্যই প্রশ্ন জাগবে যে এই হিন্দুত্বের জয় লইয়া আমরা কি করিব। কারণ আমাদের মনে আরো অসংখ্য প্রশ্ন রয়েছে এবং সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আমরা কাউকে খুঁজে পাচ্ছি না। সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা, এই যে রায় বেরিয়েছে, মানে এই যে মালেগাঁও বিস্ফোরণের রায় বেরিয়েছে এবং যেখানে সাধ্বী প্রজ্ঞা সহ তার সহযোগীদের সকলকে বেকসুর খালাস করা হয়েছে, তাহলে প্রশ্ন ওঠে যে তাহলে এই যে মালেগাঁও বিস্ফোরণ ঘটেছে সেটা তো সত্যি, এই যে বিস্ফোরক একটা স্কুটারের মধ্যে রাখা ছিল এটা তো সত্যি, তাহলে ওই স্কুটারটা কোনো একজন ব্যক্তির, এই বিস্ফোরক ওই স্কুটারের মধ্যে কোনো একজন রেখেছে, তাহলে সেই ব্যক্তি কে? তাহলে এই যে এত বছর ধরে বিচার চললো, এনআইএ যে এত তদন্ত করলো এবং কোর্ট বলে দিল যে না, পুরোটাই ভুলভাল তদন্ত, কোনোটাই তোমরা আমাকে কনভিন্স করতে পারছো না, তাই ওরা বেকসুর খালাস, আমি মেনে নিচ্ছি। কিন্তু তাহলে এই ঘটনাটা ঘটালো কে? মালেগাঁও বিস্ফোরণ কাণ্ডে যে ঘটনাটা ঘটেছে, যে মানুষগুলো মারা গেছে তারা তো আত্মহত্যা করেনি, তাদেরকে তো মারা হয়েছে এটা পরিষ্কার, বিস্ফোরক দিয়ে মারা হয়েছে এটাও পরিষ্কার, সেটার জন্য একটা স্কুটার ব্যবহার করা হয়েছে এটাও পরিষ্কার। তাহলে এনআইএ এতগুলো বছর ধরে কি তদন্ত করলো? তাহলে আসল অপরাধী কি বার করবে? আমরা যদি ভারতীয় বিচার ব্যবস্থার মাধ্যমে এত বছর ধরে তদন্ত করার পর নিটফল জিরো দেখি, এবং আমরা জানি ভারতীয় বিচার ব্যবস্থা যেটা চলছে সেটা কিন্তু ভারতবর্ষের মানুষের ট্যাক্সের টাকায় চলছে, তাহলে তো আমাদের মনে এই প্রশ্নগুলো আসবে যে এতগুলো মানুষকে যে মারা হলো, তাহলে যদি সাধ্বী প্রজ্ঞা বেকসুর খালাস পায়, দোষী না হয় এবং তার সহযোগীরাও যদি দোষী না হয়, তাহলে দোষী কে? তাহলে এনআইএ এর ক্যাপাবিলিটি কি? তাহলে এনআইএ আসল অপরাধী খুঁজে বার করলো না কেন? এবং এখন নতুন করে আবার তদন্ত শুরু করা হবে কিনা, এবং যদি তদন্ত হয় তাহলে এই দোষীদের বার করতে আরো কত বছর অপেক্ষা আমাদের করতে হবে? এই প্রশ্নগুলো ভারতীয় নাগরিক হিসেবে আপনাদের মনে আসে না? আমার তো মনে আসে। অবশ্যই যারা দোষী, যারা অপরাধী তারা শাস্তি পাবে এবং যারা অপরাধী নয় তারা ছাড়া পেয়ে যাবে। এখন সাধ্বী প্রজ্ঞাকে যখন বলা হচ্ছে অপরাধী নয়, তাহলে নিশ্চয়ই অপরাধী নয়, কারণ ভারতীয় বিচার ব্যবস্থার উপরে আস্থা রাখতে আমি বাধ্য, কারণ আমি ভারতীয় নাগরিক। তো সেক্ষেত্রে সাধ্বী প্রজ্ঞা অপরাধী নয়, তাহলে আসল অপরাধী কে, তাকে কে খুঁজে এনে দেবে আমাদের সামনে? কারণ মালেগাঁও বিস্ফোরণে এই যে এতগুলো মানুষের মৃত্যু হয়েছে, হত্যা হয়েছে, সেই মানুষগুলোর হত্যার বিচার ভারতবাসী হিসেবে আমরা দাবি করব, এটা আমাদের অধিকার। সাধ্বী প্রজ্ঞাকে নিয়ে এতটা বেশি বলছি কারণ যেহেতু এই রায়টা মাত্র দুদিন হয়েছে বেরিয়েছে। এর বাইরেও আরো অসংখ্য ঘটনা রয়েছে, আইনি জটিলতা রয়েছে, যেগুলো আমাদের মনে বারবার প্রশ্ন তুলেছে। এবং যে প্রশ্ন তুলেছে সেটা হচ্ছে যে এই যে সংঘ পরিবারের তরফ থেকে একটা প্রোপাগান্ডা সেট করে দেওয়া হয়েছে, এই যে সংঘ পরিবারের তরফ থেকে একটা প্রোপাগান্ডা এই বিজেপির কর্মী সমর্থক যাদেরকে আমরা চাড্ডি বলি তাদের মাথায় একেবারে মগজ ধোলাই করে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে মুসলিম মানেই সন্ত্রাসবাদী নয়, কিন্তু সন্ত্রাসবাদী মানেই মুসলিম। এবং তারপর থেকে আমরা শুনতে পাই এই যে আমাদের চাড্ডি ভাইয়েরা এবং বোনেরাও অবশ্যই তারা প্রত্যেকে বলতে শুরু করেছে মুসলিম মানেই সন্ত্রাসবাদী। এবং তারপর থেকে মুসলিমদের উপরে গোটা ভারতবর্ষ জুড়ে অকথ্য অত্যাচার চলছে, সেটা বলাই বাহুল্য। আমাদের ভারতবর্ষের অন্য রাজ্যে যেতে হবে না, আমাদের এ রাজ্যে দুর্গাপুরে গত দু তিন দিন ধরে যে ঘটনা আমাদের সামনে আসছে তা দেখে আমরা স্তম্ভিত। বয়স্ক মানুষ, আমি গতকালই যে কন্টেন্ট বানিয়েছিলাম, বয়স্ক মানুষ তারা গরুর ব্যবসা করেন বলে তাদেরকে মারধর করে রীতিমতন গলায় ফাঁস লাগানোর চেষ্টা পর্যন্ত করা হয়েছে। কেন? কারণ মুসলিম মানেই সন্ত্রাসবাদী, এই প্রোপাগান্ডা সেট করা হয়েছে দু হাজার চোদ্দ সাল থেকে সংঘ পরিবারের তরফ থেকে। আর সেই কারণের জন্য এভাবে মুসলিম মানেই সন্ত্রাসবাদী বিষয়টাকে একেবারে আগুনের মতন ছড়িয়ে দেওয়া হয়েছে চাড্ডিদের তরফ থেকে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মুসলিম মানেই সন্ত্রাসবাদী কথাটা কেন আসছে? যাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে তারা আসলে মুসলিম সম্প্রদায়ের মানুষ। এছাড়াও অসংখ্য মানুষ রয়েছে যাদেরকে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি যে তারা মোটেই শাস্তি পাচ্ছে না। নিশ্চয়ই যারা শাস্তি পাচ্ছে না তারা অপরাধী নয়, আমি ধরে নেব, কারণ আমাদের ভারতীয় বিচার ব্যবস্থার উপরে আস্থা রয়েছে। কিন্তু যখন একই ক্যাটাগরির কিছু লোক বারবার রেহাই পেয়ে যায় এবং তার ঠিক অপোজিট ক্যাটাগরির লোক ইচ্ছা করে তাদেরকে আটকে রাখা হয়, তখন তো আমাদের মনে একটা সন্দেহ আসবেই যে তাহলে কি ভারতীয় বিচার ব্যবস্থাও কোথাও গিয়ে বৈষম্যমূলক আচরণ করছে? আমরা এটা ভাবতে চাই না। আমরা চাই না ভাবতে যে আমাদের উচ্চ ন্যায়ালয় বৈষম্যমূলক আচরণ করছে, কিন্তু যখন আমরা শুনি সুপ্রিম কোর্টের বিচারপতি কোনো প্রমাণের ভিত্তিতে নয়, বিশ্বাসের ভিত্তিতে, জনগণের বিশ্বাসের ভিত্তিতে রায় দেয়, তখন আমাদের মনে সেই সন্দেহটা বিশ্বাসের রূপ নেয়। এবার আসছি এই যে জুডিশিয়ারি সিস্টেম বা ভারতীয় বিচার ব্যবস্থায় বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে, যেখানে বেকসুর খালাস পেয়ে গেছে যারা আসলে আসামি হিসেবে চিহ্নিত হয়েছে, কোর্ট তাদের বেকসুর খালাস করে দিয়েছে। যেমন এই যে বাবরি যখন ভাঙা হয়েছিল, সেই বাবরি ভাঙার ক্ষেত্রে আমরা একটা ভিডিও ফুটেজে দেখেছিলাম, একটা ছোট ক্লিপে, সেখানে উমা ভারতী থেকে শুরু করে লালকৃষ্ণ আডবাণী উপস্থিত ছিলেন। কিন্তু পরবর্তীতে কোর্ট রায় দিয়েছিল যে বিজেপির কোনো নেতৃত্ব নাকি এই বাবরি ভাঙার সময় সেই ঘটনাস্থলে, সেই স্পটে উপস্থিতি ছিলেন না। তো উমা ভারতী থেকে শুরু করে লালকৃষ্ণ আডবাণী থেকে শুরু করে বিজেপির সমস্ত শীর্ষ নেতৃত্বকে ক্লিন চিট দিয়েছিল বা একেবারে বেকসুর খালাস করেছিল সুপ্রিম কোর্ট। পরবর্তীতে আমরা দেখেছি যে ইসরাত জাহান হত্যা মামলা, সেখানে তড়িঘড়ি করে এনকাউন্টার করা হয়েছিল। কেন? কারণ এই ইসরাত জাহান হত্যাকাণ্ডের সঙ্গে অমিত শাহের নাম সরাসরি জড়িয়ে যায় প্রথমে। পরে সেই সময় আমরা জানি গুজরাটের মুখ্যমন্ত্রী কে ছিলেন, আমাদের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং তখন থেকেই অমিত শাহের সঙ্গে নরেন্দ্র মোদীর অত্যন্ত গলায় গলায় সুসম্পর্ক। তো যেহেতু গুজরাটের ঘটনা, যেহেতু মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী, তাই অমিত শাহকে বেকসুর খালাস দেওয়া হয় কোর্টের তরফ থেকে। এবং এই যে ইসরাত জাহানের ঘটনায় যাদেরকে এনকাউন্টার পর্যন্ত করা হয়, সেসব নিয়েও আর কোনো কথা হয় না, পুরোটা ধামাচাপা পড়ে যায়। এরপর আমরা আসবো গুজরাট দাঙ্গা প্রসঙ্গে। গুজরাট দাঙ্গার ক্ষেত্রেও একই রকম ভাবে নরেন্দ্র মোদীর নাম সরাসরি জড়িয়ে যায় এবং পরবর্তীতে খুব স্বাভাবিকভাবেই ছাড়া পেয়ে যান নরেন্দ্র মোদী। তো সেক্ষেত্রে কোর্ট এই সমস্ত কেসগুলোর ক্ষেত্রে যথার্থ প্রমাণ পায়নি, তাই এই সমস্ত আসামিদেরকে বেকসুর খালাস করে দিয়েছে। এখন কোর্ট হচ্ছে একটা সাবজেক্টিভ বিষয়, কোর্ট একটা নির্দিষ্ট ব্যক্তির বোধের উপর নির্ভর করে রায় দেয়, বিচারপতির নির্দিষ্ট বোধের উপর নির্ভর করে রায় দেয়। ঠিক যে কারণের জন্য বললাম যে কোনো তথ্য প্রমাণ নয়, রাম মন্দির মামলার রায় হয়েছে বিশ্বাসের ভিত্তিতে, তো সেরকমই কোর্টের রায় বিষয়টা সাবজেক্টিভ বিষয়। এবার কোর্টের বিচারপতি যিনি, তিনি যদি বিশ্বাস করেন, তিনি যদি মনে করেন তাহলে শাস্তি হবে, এবং তিনি যদি বিশ্বাস না করেন, তিনি যদি মনে না করেন তাহলে অপরাধীর শাস্তি হবে না। কিন্তু তারপরেও আমাদের ভারতীয় বিচার ব্যবস্থার উপরে পূর্ণ আস্থা রয়েছে। আমরা ধরে নিচ্ছি এই যে নামগুলো আমরা এতক্ষণ বললাম তারা কেউই কোনো অপরাধ করেননি, একেবারে নির্ভেজাল ভালো মানুষ। কিন্তু সেক্ষেত্রে প্রশ্ন আরো ওঠে, আর সেই প্রশ্ন ওঠে যে যখন ভারতীয় বিচার ব্যবস্থা সাধ্বী প্রজ্ঞাকে বেকসুর খালাস করে, উমা ভারতী থেকে শুরু করে লালকৃষ্ণ আডবাণী থেকে শুরু করে সমস্ত বিজেপি নেতৃত্বকে বেকসুর খালাস করে, অমিত শাহকে বেকসুর খালাস করে, নরেন্দ্র মোদীকে বেকসুর খালাস করে, বেশ করে, নিশ্চয়ই তথ্য প্রমাণ পাওয়া যায়নি, তাই জন্য উপযুক্ত প্রমাণ পাওয়া যায়নি, ওনারা নির্দোষ, আমি মেনে নিচ্ছি। কিন্তু তাহলে গুরুত্বপূর্ণ প্রশ্ন ওঠে যে শারজিল ইমাম থেকে এই উমার খালিদ, এদেরকে কেন পাঁচ বছর ধরে বিনা ট্রায়ালে ফেলে রাখা হয়? কেন একটার পর একটা শুধু ডেট আসে, কেন সঠিক বিচার হয় না? আমি বলছি না একবারও যে শারজিল ইমাম এবং উমার খালিদ একেবারে নিষ্পাপ নিষ্কলঙ্ক, কোনো অপরাধ করেনি, হতেই পারে তারা অপরাধী, কিন্তু তারা যে অপরাধী সেটার প্রমাণ কোথায়? কেন ভারতীয় বিচার ব্যবস্থায় এই বৈষম্য হবে? এমনকি আপনাদের মনে থাকতে পারে যে সৈয়দ গিলানি পার্লামেন্টের যে অ্যাটাক হয়েছিল, সেই অ্যাটাকে প্রফেসর সৈয়দ গিলানিকে প্রথমে হাইকোর্টে একেবারে ফাঁসির সাজা শুনিয়ে দেওয়া হয়েছিল, পরবর্তীতে যদিও সুপ্রিম কোর্টে গিয়ে তিনি বেকসুর খালাস পান। তার মানে কি দাঁড়াচ্ছে বিষয়টা? তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে যে হাইকোর্টের তরফ থেকে তড়িঘড়ি করে বিচার করে একেবারে সাজা শুনিয়ে দেওয়া হয়েছে সৈয়দ গিলানিকে। কেন? কারণ উনি মুসলিম সম্প্রদায়ের মানুষ। আর এই শারজিল ইমাম থেকে শুরু করে উমার খালিদদের পাঁচ বছর ধরে বিনা ট্রায়ালে বিনা বিচারে আটকে রাখা হয়েছে। যদি ওনারা অপরাধী হন তাহলে শাস্তি দেওয়া হোক, প্রপার শাস্তি দেওয়া হোক, কত বছরের শাস্তি সেটা জানানো হোক, কি কি শাস্তি, কোন কোন ধারায় শাস্তি সেটা আমাদের ভারতীয় নাগরিক হিসেবে আমাদের জানার অধিকার রয়েছে, আমাদেরকে জানানো হোক যে কোন কোন ধারায় কি কি অপরাধের জন্য এদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। কিন্তু এভাবে বিনা বিচারে ট্রায়াল না করিয়ে দিনের পর দিন ধরে খামোখা মানুষকে আটকে কেন রাখবে ভারতীয় বিচার ব্যবস্থা? এই যে বন্দিরা আটকে রয়েছে তাদের যাবতীয় খরচ খরচা সেটাও তো ভারতবর্ষের মানুষের ট্যাক্সের টাকায় হয়, তাহলে আমরা কেন অকারণে এই মানুষগুলোকে আটকে রেখে আমাদের ট্যাক্সের টাকায় এদের ভরণ পোষণের দায়িত্ব নেব? প্রশ্ন রয়েছে বিচার ব্যবস্থার কাছে। আমাদের দেশের আইন যথেষ্ট ভালো, যথেষ্ট স্বচ্ছ, আমাদের বিচার ব্যবস্থার প্রতি আমাদের যথেষ্ট আস্থা রয়েছে, কিন্তু এই যে বৈষম্যমূলক আচরণ বারবার ঘটছে, যেটার কথা বললাম, এই যে দুর্গাপুরে সংখ্যালঘু বয়স্ক মানুষদের মারা হচ্ছে, রীতিমতন নৃশংসভাবে অত্যাচার করা হচ্ছে কারণ তারা সংখ্যালঘু বলে। গত দুদিন ধরে আরো একটা ফুটেজ যেটা আমাদেরকে নাড়া দিচ্ছে বারবার, সেটা হচ্ছে যে ফ্লাইটে একজন মানুষ, তার প্যানিক অ্যাটাক হয়েছে, তার জন্য অপর আরেকজন সহযাত্রী তার গালে চড় মারছে। কেন মারছে? অসুস্থ মানুষ, এটা জানার পরেও কেন মারছে? কারণ তার মাথায় ফেজ টুপি রয়েছে, কারণ সেই ব্যক্তি মুসলিম। তাই এই যে বৈষম্য, এই যে একটা বিদ্বেষ, এই যে একটা ঘৃণার চাষ সংঘ পরিবারের তরফ থেকে, বিজেপির তরফ থেকে, আরএসএস এর তরফ থেকে গোটা ভারতবর্ষের ভিতটাকে নাড়িয়ে দিতে চাইছে, সেটার কোনো প্রভাব আইনি ব্যবস্থায় কি পড়ছে? সেই প্রভাবের কারণেই কি বারবার ধরে হিন্দুরা বেকসুর খালাস পেয়ে যাচ্ছে আর মুসলিমদের ইচ্ছা করে আটকে রাখা হচ্ছে, তড়িঘড়ি করে বিচার করে ফাঁসির সাজা শুনিয়ে দেওয়া হচ্ছে? এই প্রশ্ন ভারতবাসী হিসেবে আপনার মনে ওঠে না? এই প্রশ্ন আমাদের সকলের মনে ওঠা উচিত। আর এই যে সংঘ পরিবারের যে প্রপাগান্ডা মানে মুসলিম, সেটা তৈরি করার সুযোগ পেয়েছে কারণ কোনো হিন্দু সন্ত্রাসবাদীর সাজা হয় না আজকাল আর, সেই কারণে।
সন্ত্রাসবাদী।